অমুস্তিমের হাসি শুনলে আমরা উত্তরে কি বলবো অমুসলিমের হাসি যদি আমরা শুনি তাহলে সেক্ষেত্রে তার জন্য ভিন্নতর কোনো কিছু বলবো এরকম কোনো বর্ণনা নেই তবে সাধারণত কোনো মুসলিম যখন হাসি দেন তিনি হাসি হাসি ইয়েতে আলহামদুলিল্লাহ বলবেন হাসি যিনি দিবেন তিনি আলহামদুলিল্লাহ বলার পর আমরা জবাবে ইয়ার হামক আল্লাহ বলবো যখন যারা শুনবো তারা এটা নবিক্রিম সদ মুসলিমের অধিকার হিসেবে উল্লেখ করেছেন হক্কুল মুসলিম আদাল মুসলিমে সিদ্ একাদিস রয়েছে যে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি ছয়টি অধিকার রয়েছে তো সেই অধিকারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে আলহামদুলিল্লাহ বললে আমরা বলবো এর রাহামকোল্লা আল্লাহ তোমার প্রতি রহম করুক কোনো মুসলিম হাসি দিলে তিনি তো আসলে আলহামদুলিল্লাহ বলবেন না যেহেতু তিনি আলহামদুলিল্লাহ বলবেন না অতএব তাকে আর হামকোল্লাহ বলার অপশনও থাকছে না এবং তাদের জন্য আলাদা কিছু বলার অপশনও নাই অতএব আমরা নিরবতা অবলম্বন করবো বাহ্যিকভাবে সেটিই বোঝা যায় আর উত্তর দেওয়ার যে আবশ্যিকতা রয়েছে হাসির জবাবে সেটি আমরা অবশ্যই মুসলিমের আলহামদুলিল্লাহর জবাবে বলবো কারণ মুসলিম তো আলহামদুলিল্লাহ বলবেই না সে অবশ্যই নেই তাছাড়া এটা মুসলমান অধিকার হিসাবে আদি উল্লেখ করা হয়েছে